তোরা বয়, আমি তাহলে আসতেছি।
আচ্ছা ঠিক আছে।
এই দাঁড়াও, কই যাইতেছো তুমি?
কই আর যাবো, বন্ধু বান্ধব আড্ডা দিবার গেতেছি।
হ্যাঁ, এরা ছাড়া তার কোনো কাজ নাই তোমার, সারা দিনই বাইরে বাইরে থাকো। কিসের কোন বন্ধু, যখন ফোন দেয় তখনই চলে যাও। আচ্ছা শোনো, তোমার সাথে আমার দরকারি কিছু কথা আছে।
দরকারি কথা, বাইরে থেকে ঘুরে আসি তারপর শুনবো নি।
না না, আমার কথা আগে শোনো তুমি। আচ্ছা একটা কথা বলে তুমি গুরুত্ব দাও না কেন?
এটা তুমি কেমন কথা কইলে? আমি তোমার কোনো কথার গুরুত্ব দেই না মানে? আচ্ছা ঠিক আছে, যাই হোক, যেহেতু আমি তোমার কোনো কথার গুরুত্ব দেই না, আজকে তুমি আমার যা কইবে আমি তাই শুনবো। কও।
যাক, আমার কপালটা মনে হয় খুইলা গেল। আচ্ছা যাই হোক, আসল কথায় আসি। রানা, আব্বার সাথে আমার কথা হয়েছে। আব্বা কইছে তোমারে কিছু টাকা দিব, আর সেই টাকা দিয়ে তুমি বিদেশ চলে যাও। তুমি যদি এইভাবে ঘুরো, সংসারের চিন্তা না করো তাহলে তো আর হইব না। সংসারের দিকে তো চিন্তা করতে হইব। এইখানে যেহেতু তুমি কিছু করতে পারতাছো না, তাহলে বিদেশ চলে যাও তুমি।
বিদেশ চলে যাবো, এটা তুমি কেমন কথা কইলে? দেখো, টাকা পয়সা যদি হাতে থাকে দেশেও তো ভালো কিছু করা যায়। এত টাকা নষ্ট করে বিদেশ যাওয়ার থেকে দেশে যদি অল্প পুঁজি নিয়ে আমি ব্যবসা শুরু করি, তাহলে মনে হয় যে বিদেশের থেকে আমি দেশে ভালো কিছু করতে পারবো।
হইছে হইছে, আমি আর তোমার কোনো কথা শুনতে চাই না। দেখো, তুমি দেশে থেকে কিছুই করতে পারবে না। তুমি যে বখাটেদের মতো চলো, সারাদিন কোনো কাজ কামের ধান্দা নাই, সারাদিন ঘুরে বেড়াও, আর তুমি দেশে থেকে কিছু করবা এই কথা আমি বিশ্বাস করি না। তার সাথে তুমি ভালো বিদেশ চলে যাও।
তুমি বুঝতেছো না কেন? আমি দেশে বেকার অবস্থায় ঘুরি, ভালো কোনো চাকরি পাই না দেখে ওইরকম কোনো ব্যবসা বাণিজ্য করার জন্য পুঁজি নাই, যে কারণে আমি এরকমভাবে ঘুরি। তাই বলে যদি আমি ব্যবসা শুরু করি তাও কি এরকম করবো নাকি?
তুমি এরকমই করবা, কারণ তুমি বখাটেদের মতো ঘুরো, বন্ধু বান্ধবরা যাই কয় তুমি তাই শোনো। বিদেশ তো আর বন্ধু থাকবো না, তুমি বিদেশে চলে যাও, তাই ভালো হইব।
আচ্ছা আচ্ছা থামো, আমার বাইরে কাজ আছে, আমি কাজ শেষ করে সেই বিষয়ে কথা বলতেছি।
আরে আমার কথা তো শুনে যাও। ধুর, একটা কথারও গুরুত্ব দেয় না। আম্মা, আম্মা, ও আম্মা,
কি হইছে বৌমা, এত ডাকাডাকি করতেছো কেন?
ডাকাডাকি কি এর সাথে করতেছি? আপনার সাথে আমার কিছু কথা আছে।
কি কথা কও?
আচ্ছা, আপনার ছেলে কি আমার কথার একটা গুরুত্ব দিব না কত? এই যে এতগুলো কথা বললাম, আমার একটা কথারও গুরুত্ব দিল না।
কি কথা বেন কইছো আর কি কথার গুরুত্ব দেয় নাই আমি তো জানি না। কি কইছো বৌমা?
আম্মা, আপনি তো ভালো করে জানেন আপনার ছেলে কোনো কাজকর্ম করে না, সারাদিন বখাটেদের মতো ঘুরে বেড়ায়, বন্ধু বান্ধব যখনই ফোন দেয় তখনই চলে যায়, কাজ কামের কোনো চিন্তা নাই। তাই আমি আব্বার সাথে আলাপ করছি, আব্বা আমার কইলো তোরে কিছু টাকা দিতাছি, তুই জামাইরে নিয়ে দিস, জামাই বিদেশ চলে যাক, তাই ভালো হইব। বাংলাদেশে থেকেও কিছু করতে পারবো না, ওই বন্ধু বান্ধবরাও ভুলতেও পারবো না, আর কিছু করতেও পারবো না।
বৌমা তো এই কথা যখন তুমি পোলারে কইলা, ও কিছু কইছে তোমারে?
কি আর কইবো, হ্যাঁ আমি কইলাম, উনি খালি শুনলো, শুনে নিয়ে বললো এই বিষয় নিয়ে আমি পরে কথা কমু, আমার একটা কথারও গুরুত্ব নাই এই বাড়িতে।
থাক, তুমি মাথা গরম করো না। তোমার বাপের সাথে তুমি কথা কইছো, তোমার বাপের সাথে কথা কইয়া যে টাকা পয়সা দিতে চাইছে আনো, আমি আমার পোলারে বুঝাইতেছি।
ঠিক আছে আম্মা, আপনি আপনার পোলার একটু বোঝায়েন, নাইলে কিন্তু অনেক বড় কিছু করে ফেলাম আমি, এইভাবে সংসার চলে না কোনোদিন।
আচ্ছা বোমা, তুমি যাও, আমি ওরে বোঝাবো না।
আমি না হয় যাইতেছি, তা আপনি কই যাইবেন এখন?
ওই যে দুপুরের জন্য রান্না চড়াইছি না, ওই রান্না করি গে যায়।
হয়েছে হয়েছে, আপনার তো আমি একদিনও কই দিছি আপনি রান্না করে যাইবেন না, গরমে তো আপনার সমস্যা হইব নাকি?
বৌমা, এই সমস্যা আমার কিছুই হইব না, তুমি ঘরে যাও আর তোমার বাপের সাথে যাই কথা কও, আমি রান্না শেষ করে তোমারে ডাক দিতেছি।
না না, আপনার রান্না শেষ করতে হইব না, আপনি ঘরে যায় শুয়ে থাকেন, আমি রান্নাটা করতেছি।
দেখছো, আমার কোনো কথাই শুনে না। এইরকম একটা পোলার বউ পাইছি, আমার পোলাটা যে কেন বুঝে না।
জাহিদ, তোর জন্য যে মায়া দেখতে যাইতে চাইছিলি, গেছিলি?
না রে, যাই নাই। তোর মন আজকে তো বারবার লাগতেছে কেন?
মন বারবার লাগবো না কি করবো ক? দেখ না, লেখাপড়া শেষ করে বেকার অবস্থায় বের হয়েছি, ভালো একটা চাকরি বাকরি পাই না। এদিক দিয়ে আজকে তোর ভাবি সকাল আমার ধরছে, কইতাছে বাড়ি থেকে কিছু টাকা পয়সা এনে দিব, আমার বিদেশ যাইতে কয়। কত বিদেশ যায় যে টাকা পয়সা নষ্ট করুম, সেই টাকা দিয়ে তো আমি দেশে ভালো কিছু করবার পারি, তাই না?
রানা ভাই, আপনি যদি দেশে থেকে ব্যবসা করেন সেটা আমাদের জন্য একটু ভালো হয়।
না রে, ব্যবসা বাণিজ্যের টাকা দিয়ে দেশে নষ্ট করা যাবে না, ব্যবসা ব্যবসার জায়গায়। এখন কাজ কাম পাই না, তাই তোর সাথে আড্ডা দিই, তাই বলে ব্যবসা করার সময় ওই টাকা পয়সা নষ্ট করে আড্ডা দেওয়া যাবো না।
হ রানা ভাই, কথাটা ঠিকই আছে, ব্যবসার টাকা দিয়ে আসলে আনন্দ ফুর্তি চলে না, ব্যবসা করলে সেটাই সবচেয়ে ভালো হবে।
ঠিক আছে, তাহলে তোরা থাক, আমি যাই গে।
আর একটু বসে থেকে যা।
না রে, ভাল লাগতেছে না, বাড়িতে যাই।
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি আসো।
ও মা, এই যে নে মা, এখানে 3 লক্ষ টাকা আছে। তো জামাই বিদেশ যাক, ভালো একটা কাজকর্ম করুক, বাড়ি ঘরের পরিবর্তন করুক, তোরা যাতে সুখে থাক, এই দোয়া করি।
হ আব্বা, তুমি একটু আমাদের জন্য দোয়া করো। তুমি তো জানোই তোমার জামাই সারাদিন বখাটেদের মতো চলে। তুমি শুধু আল্লাহর কাছে এইটুকু কও যেন ও ভালো হয়ে চলতে পারে আর বিদেশ যায় ভালোভাবে থাকতে পারে।
হ মা, আমি তো আল্লাহর কাছে এই দোয়াই করি, তুই ভালো থাকলে সে আমি ভালো থাকুম।
ঠিক আছে আব্বা, হ্যাঁ আমি তাহলে এখন যাই, আর তুমিও দেখে শুনে থাকো।
আচ্ছা মা, যা, কবে ফ্লাইটের ডেট হয় আমার জানাই দিস, আর সাবধানে যাস।
ঠিক আছে আব্বা, ঠিক আছে আব্বা, আমি গেলাম।
আচ্ছা, আল্লাহ তোর ভালো করুক মা।
পায়েল, পায়েল,
rana, payel তো বাড়িতে নাই।
পায়েল বাড়িতে নাই, কই গেছে?
পায়েল ওর বাপের বাড়িতে গেছে, ওই টাকা আনার জন্য, তোরে বিদেশ পাঠাইবো না সে লেগে ওর বাপে টাকা দিতে চাইছে, তাই আনতে গেছে।
মা, আমি তো তোমার বলছি আমি বিদেশ যাবো না। তোমার বৌমা আসলে আর ভালো করে বুঝাই কইও, ওই টাকাতে যদি আমি দেশে ভালো কিছু করি তাহলে দেখবো আমি সফল হইতে পারবো। বিদেশ গেলে যে ভালো কিছু করা যাবো এমন কোনো কথা নাই।
তা ঠিক আছে, কিন্তু তুই যে হারে বন্ধু বান্ধবের পাল্লায় পড়ছস, তুই কি আর দেশে কোনো কিছু করতে পারবি? ওই টাকা পয়সা তুই নষ্ট করে ফেলাবি বাজান, তার থেকে বরঞ্চ তুই বিদেশি যা।
তোমাদের এই চিন্তা ভাবনাগুলোই ভুল। আসলে তোমরা এই সমস্ত চিন্তা ভাবনা করো দেখাই আমরা যারা বেকার আছি তাকে মন মানসিকতা নষ্ট করে দাও। এত টাকা খরচ করে বিদেশ পাঠাও, সেখানে কি ভালো কিছু হয়? অনেক সময় তো কপাল অনেক খারাপ কিছু থাকে, কষ্ট করে তারপর থাকতে হয়। কিন্তু এখন যদি আমি দেশে থেকে ভালো কিছু করি দেখবা আমি একদিন সফল ঠিকই হবো।
ঠিক আছে বাজান, তুই যখন কইতাছস তুই দেশেই ভালো কিছু করতে পারবি, তাহলে বৌমা আসুক, আমি বৌমারে ভালো করে বুঝাই কমনে। যদি তুই দেশে থেকে কিছু করতে পারস তাহলে তো আরো ভালো কথা।
হ মা, তুমি শুধু আমার জন্য দোয়া করো যাতে আমি দেশে থেকে ছোট একটা ব্যবসা থেকে ভালো কিছু করতে পারি।
ঠিক আছে বাজান, তাই যেন হয়।
আম্মা, এই যে নেন টাকা, এইবার আপনার পোলারে বলেন বিদেশ যাওয়ার জন্য ব্যবস্থা করতে।
বৌমা, ওই রানা কইতেছিল ও বিদেশে যাইব না, তুমি যদি কও ও দেশেই এই টাকা দিয়ে ছোটখাটো একটা ব্যবসা করব, দেখো আল্লাহ দিলে এই ব্যবসাতেই অনেক আয় উন্নতি হইব। বৌমা, পোলাই যখন চাইতেছে না বিদেশ যাইতে, ওরে তুমি বিদেশ পাঠাইও না।
না আম্মা, আপনি আপনার ছেলের কথা শুনেন না, আমি আব্বার কাছে কইছি রানা বিদেশ যাইবো, সেই জন্যই তো আব্বা টাকাটা দিল। আর আপনার ছেলের তো আপনি চিনেননি, ও এসব কথা অনেকবার কইছে, ওর কথা আপনি গলে যান না তো।
চুপ করো পায়েল। আচ্ছা তোমরা কি মনে করো বিদেশ গেলে টাকা কামাই করা যায়? বিদেশ কামাদের জন্য টাকা নিয়ে বসে থাকে যে যাবো আর টাকা কামাই করে তোমাদের সব টাকা শোধ করবো? অনেক মানুষ আছে যারা বিদেশ যা ভালো কিছু করতে পারে না, জেলখানে পয়সা মরতেছে। সেই কথা তো একবার চিন্তা করো না। আর বারবার শুধু একই কথা বলতেছো, আমি বেকার ছেলে, সবার সাথে আড্ডাতে সময় কাটাই, কিন্তু একটা বার কি চিন্তা করছো আমার যদি টাকা পয়সা থাকতো তাহলে আর আমি বাড়িতে বেকার অবস্থা এরকম করে বসে থাকতাম না, আর বন্ধু বান্ধবের সাথে আড্ডাও মারতাম না। আজকে কিছু করি না বিদায় বন্ধু বান্ধবের সাথে আড্ডাতে সময় কাটাইতেছি।
ঠিক আছে রানা, তোমার সব কথা আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, তোমার যেটা ভালো হয় তুমি সেটা করো, কিন্তু রানা তুমি এমন কোনো কাজ করো না যাতে তুমি আব্বার কাছে ছোট হয়ে যাও।
না পায়েল, আমি তেমন কিছুই করবো না, আমার উপর আমার বিশ্বাস আছে এই টাকা দিয়ে আমি ভালো কিছু করতে পারবো।
ঠিক আছে রানা, তাহলে তোমার যেটা ভালো হয় তুমি সেটাই করো।
আচ্ছা ঠিক আছে,
তাইলে বাজান তুই আর দেরি করিস না, আজকে থেকেই যেটা ভালো হয় তুই সেটা করা শুরু করে দে।
ঠিক আছে মা, আমি এখনই যাইতেছি।
থাক বাজান, থাক, যা।
আসি পায়েল।
ঠিক আছে।
দেখো বৌমা, আমার রানা এবার একটা ভালো কিছু করবই ও।
আম্মা, আপনার কথা যেন সত্য হয়। চলেন এবার ঘরে গিয়ে একটু বসেন তো, ঘাইমা গেছেন একবারে।
ওরে বাবা, এত বিশাল মুরগির খামার কেরা করলো? হ্যাঁ, আমার মেয়ের জামাই বাড়িতে তো এত বড় খামার আছিল না। বাহ, কত মুরগি, এদিকে এলাহি কাণ্ড। যাই আমার মেয়ের কাছে জিজ্ঞেস করলেই বোঝা যায় বলে। পায়েল, মা পায়েল।
আব্বা তুমি কেমন আছো?
মা আল্লাহ ভালো রাখছে। তো আইলাম যে ফ্লাইটের কবে ডেট কিছুই জানাইলি না, জামাই বিদেশ গেল কি গেল না কিছুই জানলাম না, তার জন্য কই তাহলে শুই না।
ও বুঝতে পারছি। আসলে কি হয়েছে আব্বা?
আসসালামু আলাইকুম বিয়াই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। তা বিয়ান ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আসলে আব্বা হয়েছে কি,
হয়েছে কি ওইটা তুই পরে ক, আগে আমার ক, ওই যে এইখানে এত বিশাল করে মুরগির খামার কেরা দিল?
আমি তোমার কাছে সবকিছু কইতাছি। ওই যে তোমাকে জামাইরে তুমি টাকা দিছিলা না বিদেশ যাওয়ার জন্য, আমারে বললো ও দেশ থেকে কিছু একটা করতে চায়, তাই ওই খামারটা করছে। আব্বা জানো ও মাছেরও চাষ করে, আবার শুনতেছি গরুর খামারও নাকি করবো।
এইটা খুব ভালো, এটা খুবই ভালো। এই দেশের সব ছেলেরা যদি এরকম বুঝতো যে বিদেশ না যাইয়ে ওই দেশে একটা কিছু করে সংসার চালাবো, আরে দেশেও থেকে উন্নতি করা সম্ভব।
হবি এসব আপনি কথাটা ঠিকই কইছেন, কিন্তু আমার পোলায় যখন নতুন নতুন কইলো যে মা এই ব্যবসা করবো, আমরা কেউ বিশ্বাসই করি নাই। কিন্তু এখন দেখেন পোলাটা আমার যখন এই কামে হাত দিছে, আল্লাহ যেন রহমত নিজে হাতে ঢাইলা দিছে।
সবই আল্লাহর রহমত। তো বাবাজি গেছে কই?
এই যে বাবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বাবা ভালো আছো তুমি?
জি বাবা ভালো। কখন আসছেন আপনি? আর বাইরে দাঁড়িয়ে রয়েছেন কেন?
এই তো কেবলই আসলাম।
তো বাবা শুনলাম তুমি বিদেশ না যাইয়ে এই দেশেই অনেক কিছু করতেছো, মুরগির খামার করছো, মাছের খামার করছো, আবার শুনি গরুর খামারও করবা।
হ, সবই তো আসলে আপনার জন্যই হয়েছে। আসলে বেকার অবস্থা অনেকদিন ছিলাম, হাতে তেমন টাকা পয়সা ছিল না। পায়েল যদি আপনার কাছে টাকা না এনে দিত তাহলে তো কিছুই করতে পারতাম না। আপনার জন্যই তো সবকিছু করা হইলো।
না বাবা, টাকা হইলেই সবকিছু করা যায় না, তবে তুমি প্রমাণ করে দিছো যে দেশে থেকে কিছু করা যায়। কিন্তু আমার একটা আবদার আছে,
আবদার? কি আবদার কোন?
তোমার পুকুরে সবচাইতে বড় মাছ ওইটা লইয়া কিন্তু আমার বাড়িতে আগে যাওয়ার লাগবো।